মেরাজ হয়েছে, এটা আমরা সবাই বিশ্বাস করি, ঠিক কিনা? কিন্তু এটা নিয়ে মত পার্থক্য আছে যে মেরাজ কি স্বপ্নে হয়েছে, আল্লাহকে কি দেখেছে নাকি দেখে নাই, দেখেছে কি দেখে নাই, এটা নিয়ে মত পার্থক্য আছে নাই? আরো জোরে বলুন, আছে নাই? এখন আল্লাহ যদি বলে আমি আমার রাসূল একসাথে একজন আরেকজনকে দেখে দেখে কথা বলেছি, বিশ্বাস আসেনি? আল্লাহ বললে বিশ্বাস হবে? আল্লাহ বললে বিশ্বাস হবে? আল্লাহ বলতে হবে কেন? নবী বলছে আমরা এটা দেই সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আবু জাহেলের কাছে আসলেন, আবু জাহেল, উতবা, সাইবা, আসিফ, নোয়েল, প্রত্যেকটা কাফের মুশরিক এবং আমার নবীজির সাহাবীরা সবাই যখন বসা, নবীজি প্রশ্ন বললেন, ও আমার সাহাবীরা, আজকে রাতের বেলায় আমি আল্লাহর দিদারে গিয়েছি, এই মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত গেলাম, ওইখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সিদরাতুল মুনতাহা, লাস্ট বর্ডার পার হয়ে সত্তর হাজার নূরের পর্দা, এত কিছু পার হয়ে আমার মালিকের কাছে লা মাকাম, আমার কাবা কাউসাইনি আও আদনা, আমি আমার আল্লাহর সাথে বসে বসে প্রেমের আলাপ করেছি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন। অনেকের মধ্যে যারা মুনাফিক ছিল দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। আবু জাহেল্লা বলে, এই যে দেখো মুহাম্মদের আর এই দিনটাই দেখার বাকি ছিল, এত বড় মিথ্যা কথা বলি নাউজুবিল্লাহ। হে এই কথা শুনে হযরত আবু বকর সিদ্দিক ওনার কাছে গেলেন, গিয়ে বলতেছে, ও আবু বকর, তোমার নবী, তোমরা যাকে নবী মানো, সে আজকে এমন একটা কথা বলছে, আগের কথা যাই ছিল, কিন্তু আজকে একটা এমন কথা শোনাইছে যে এটা তো বিশ্বাস করার যোগ্যই না, যোগ্যই না। সে বলছে আজকে রাতে নাকি আকাশে গিয়েছে, এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গেছে, মাসের মাস সময় লাগে আকসা যাইতে, ওইখানে আজকে রাতের ভিতরে এশারের পরে গেছে, ফজরের আগে আসছে, সাতাইশ বছর কাটাইছে। আসলে সাতাইশ বছর না, আল্লাহর সাথে নবীজি কত বছর কাটাইছে আল্লাহু আর রাসূলু আ'লাম, জোরে বলুন সুবহানাল্লাহ। তো এইখানে এই কথা যখন বললেন, বলার পরে তুমি কি বলো হে আবু বকর, এখন এই কথা শোনার পরে এই মুহাম্মদের প্রতি তোমার তো আর বিশ্বাস তো মনে হয় আর থাকবে না, এখন তুমি আমরা একমত। তখন আবু বকর কি বললেন জানেন? আবু বকর বলতেছেন, ও আবু জাহেল, আবুল হাকাম, এই কথা কি আমার রাসূলের পবিত্র জবান মুবারকে বলেছে? হ্যাঁ, আমি নিজের কানে শুনছি।
যদি আমার রাসূল বলে থাকে তাহলে আমার রাসূল সত্যই বলেছেন। আরো জোরে বলে সুবহানাল্লাহ। নবীর কাছে গেলেন, গিয়ে বলতে সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আয়া ইয়া হাবিবাল্লাহ, ও নবী আপনি এই কথা বলেছেন। নবী বলে বলেছি। তখন এই আমার রাসূলের সাহাবী আবু বকর বললেন, আমি বিনা দ্বিধায় বিনা দ্বন্দ্বে আমি আপনার কথা বিশ্বাস করেছি এবং ঈমান এনেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী খুশি হয়ে কি বললেন? খুশি হয়ে বলতেছে, ও আবু বকর, ও আবু বকর, ও আবু বকর, তোমাকে আজকে আমি একটা লকব দিব। লকবটা কি? লকবটা হইল দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, তুমি আমার কথা শোনা মাত্রই তুমি বললা সত্য বলেছেন, সত্য বলেছেন, এই জন্য তোমাকে আমি শুধু আবু বকর রাখি নাই, আমি সিদ্দিকী আকবর বানায় দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কে বানাইছে? আরো জোরে বলেন, কে বানাইছে? কি জন্য? নবীর কথায় বিনা দ্বিধায় বিশ্বাসের কারণে। এখন নবী যাবেন কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে যাবেন নবীজি। এখন আমার রাসূল যাওয়ার পথে আল্লাহ এটা একটা রুট ম্যাপ করলেন। কি করলেন? একটা ম্যাপ করলেন, রুট ম্যাপ করে নিলেন। আমার বন্ধু কোথায় থেকে কোথায় আসবে, কোথায় আসবে, কোথায় আসবে, এরকম ভাবে by route, route by route এরকম ম্যাপ করে দিলেন। ও জিব্রাইল তুমি যাও আমার রাসূলকে এরকম ভাবে। একটা বিষয় হলো, এই রুট ম্যাপটা শুনে রাখেন। এখন আমার রাসূল এখান থেকে তিনটা সেকশনে আল্লাহ আমার রাসূলকে নিয়েছেন। কয়টা সেকশন? তিনটা সেকশন ভাগ করেছেন। কয়টা সেকশন? আরো জোরে বলেন, কয়টা? আকীদাগত কিছু বিষয় আছে, গভীর মনোযোগ। প্রথম সেকশন হলো সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা হলো একটা সেকশন যেটা দুনিয়াতে হয়েছে। সুবহানাল্লাহ বলুন। তারপরে মসজিদে আকসা থেকে ওইখানে আমার আল্লাহ পাক প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এইখানে এই ফেরেশতাদের নূরের পাখা দিয়া প্রথম, দ্বিতীয়, ষষ্ঠ আসমান, লাস্ট বর্ডার সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিলেন। এটা আর একটা সেকশন। সুবহানাল্লাহ বলুন। তারপরে কোনো কিছু নাই, কোনো ফেরেশতাও নাই, বর্ডার শেষ, জিব্রাইলও নাই, কোনো মিকাইলও নাই, ইসরাফিলও নাই, আজরাইলও নাই, কোনো নবী রাসূলও নাই। সেই জায়গার মধ্যে আমার আল্লাহ একটা বাহন পাঠাই দিলেন, আল্লাহর খাস এলাকায় যাওয়ার জন্য রফরফ পাঠাই দিলেন। এই সিদরাতুল মুনতাহা লাস্ট বর্ডার থেকে আমার আল্লাহ কাবা কাউসাইনি আও আদনা পর্যন্ত, আও আদনা পর্যন্ত, এটা আর একটা সেকশন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাগ হয়েছে কয় সেকশন? আরো জোরে বলুন কয়টা সেকশন?
এখন রোড ম্যাপটা করলেন, এই বিস্তারিত আলোচনা করার সময় নাই। রোড ম্যাপটা হলো, আমার রাসূল যখন শুয়ে রইলেন, শোয়ার পরে জিব্রাইল আসলেন। জিব্রাইল আইসা বলতেছেন, আয়া ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ইনভাইট করেছে কে? আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছে, এই দাওয়াতে আপনাকে যাইতে হবে। আমার রাসূল খুশি না বেজার? আরো জোরে খুশি না বেজার? নবীজিকে নিলেন। নবীজিকে নেওয়ার পরে এই ইনভাইটের পরে একদম সংক্ষেপ আকীদাগত কিছু বিষয় আছে, আমরা একটু মনোযোগ দেব, এই আকীদাগত বিষয়গুলো ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। ও বন্ধু, আমার আল্লাহ যখন নবীকে ইনভাইট করলেন, ইনভাইট করে যখন আমার আল্লাহ জিবরাইল পাঠাইলেন, শুধু জিবরাইল পাঠাই নাই পাঠাই নাই, জিবরাইলের সাথে আরেকজন অ্যাসিস্ট্যান্ট হিসাবে হযরত মিকাইল পাঠাই দিলেন। ও জিবরাইল, তুমি জানে আনবা, যাকে আমার বাড়িতে নিয়ে আসবা, উনি কোনো সাধারণ কেউ নয়, সাধারণ কেউ নয়, যার প্রেমে পড়িয়া, যার ইশকে পড়ে আমি কুল কায়নাত সাজাইলাম, এই রহমাতাল লিল আলামিন আনবা, তোমরা স্পেশাল ফোর্স তার কাছে যাও। তখন জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আইসা নবীজিকে নিয়ে যাবেন। নবীজিকে নেওয়ার পথে দেখেন আরেকটা বিষয়, নবীজিকে নেওয়ার পথে তখন সামনে পড়লেন মদিনা পড়লেন, নবীজিকে দেখাইলেন এটা হলো মদিনা। তারপরে আরেক জায়গায় এখানে দুই রাকাত নামাজ পড়তে হবে, আর নবীজি দুই রাকাত নামাজ পড়লেন। আর মাদিয়ানে গেলেন, ঈসা নবীর জন্ম জন্মস্থান যেখানে, এখানে গেলেন, নবীজি দুই রাকাত নামাজ পড়লেন। মুসা নবীর মাজারের কাছে এখানে নবীজি জিয়ারত করলেন। সুবহানাল্লাহ জোরে। আমার নবী ডাক দিয়ে বলছে, ও দুনিয়ার মানুষ, মারাতু বিমূসা ফি কবরিহিম ইউসাল্লুন। আমি যখন মুসা নবীর কবরের পাশ দিয়া যাই, আমি যখন তাকাইলাম, রাআইতু, আমি যখন তাকাইলাম মুসা নবীর কবরের মধ্যে যখন আমি তাকাইলাম, তাকায় দেখি ইউসাল্লুন, মুসা নবী দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর সালাত আদায় করতেছে। ও বন্ধু, এখানে প্রশ্ন হইল, আমার আল্লাহ এটা বুঝাই দিয়েছেন, যদি কোনো গুরুত্বপূর্ণ জায়গা হয়, যদি কোনো গুরুত্বপূর্ণ দিন হয়, যদি কোনো গুরুত্বপূর্ণ দিবস হয়, রাত হয়, তাহলে নামাজ পড়তে হয়। সুবহানাল্লাহ জোরে। নবীজি এটা বোঝাই দিলেন মেরাজের সময় যে নবীজি আসতে যাবেন মদিনায়, এখানে দুই রাকাত নামাজ পড়লেন এবং হযরত ঈসা আলাইহিস সালাম ওনার জন্মস্থানে এখানে দুই রাকাত নামাজ পড়লেন। আচ্ছা বলেন তো দেখি ও বন্ধু, ওনাদের জন্ম তারিখ এবং মুসা নবীর যে মাজার এবং মদিনা শরীফ এগুলির এগুলির থেকে এই মেরাজের রজনীর দাম কম না বেশি? আর কম না কম না বেশি? আমার নবী ইসমে ইশারার সাথে বোঝাই দিলেন, এই দিনগুলিতে গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ রাত, এই দিনগুলিতে তোমরা রোজা রাখবা, নামাজ পড়বা, জিয়ারত করবা। নবী জিয়ারত করলেন, বোঝাই দিলেন। এখন নবী যদি জিয়ারত করে তাহলে মাজারে জিয়ারত করা না জায়েজ, ঠিক কি না? ঠিক না? মাজারে জিয়ারত করা কি জায়েজ না না জায়েজ? যদি না জায়েজ হইতো নবী করতো নি, নবী নিষেধ করে যাইতো। ও বন্ধু, এই রুট ম্যাপ যখন আমার আল্লাহ করে দিলেন, মদিনা যাবেন, মদিনা থেকে আবার মাদিয়ান যাবেন, তারপরে মুসা নবীর কবরের পাশ দিয়ে এরকম ভাবে যাইতে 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 মাসের পর মাস যে জায়গা যাইতে হয়, ওই যে মসজিদে আকসা, কোন কোন দেশ এটা, কোন মসজিদ? আমাদের প্রথম কেবলা, মুসলমানদের প্রথম কেবলা, এই মসজিদে আকসার মধ্যে যাইতে হয়। ওইখানে যাওয়ার পরে ওইখানে যখন নবী ঢুকবেন, নবীর বোরাকটা যখন বাঁধলেন, আর একটা বিষয় দেখেন, আদব কি বিষয়, ওই বোরাক ওই বোরাক আমার নবী বলতেছেন, আমি যখন বোরাকটার দিকে তাকাইলাম, বোরাকটার কালার হলো সাদা, এটা ঘোড়ার চেয়ে গাধার চেয়ে বড়, ঘোড়ার চেয়ে ছোট, এমন একটা বাহন আল্লাহ পাঠাইছেন। এটার সীমাটা কোনটা? আমার মালিক বানায় দিলেন, মানে বলতেছে এই বোরাক আপনাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নেবে। এতটুকু জায়গা, এই জায়গার মধ্যে বোরাকের কাজ শেষ। তারপরে আরেকটা বাহন, নতুন বাহন আসবে, সুবহানাল্লাহ জোরে, নতুন বাহন আসবে, বোরাক লাফালাফি করে। তখন জিবরাইল বলতেছে, ও বোরাক, তুমি লাফালাফি করতেছো কেন? তখন বোরাক ডাক দিয়ে বলেন, জিবরাইল আলাইহিস সালাম যখন বললেন, তুমি কি জানো নি তোমার পেটের মধ্যে আজকে কে চড়বে, তুমি লাফালাফি করতেছো কেন? খামোশ হয়ে যাও, দাঁড়ায় যাও, সাবধান হয়ে যাও। বোরাক উত্তর দিয়ে বলে, ও জিবরাইল, আমি কোনো বেয়াদবি করার জন্য আমি লাফালাফি করি না, আমি যত এই এই দিনটার জন্য হাজার হাজার বছর পর্যন্ত অপেক্ষা করেছিলাম, কোন সময় আমি বোরাকের উপর আমার রহমাতাল লিল সাওয়ার করবে। আরো জোরে বলো সুবহানাল্লাহ। তখন এই বোরাক দিয়ে যখন গেলেন, যাওয়ার পরে ওই অন্যান্য নবী রাসূলরা যে পাথরের মধ্যে তাদের উটগুলি বাঁধতেন, তাদের সাওয়ার সাওয়ারিগুলি বাঁধতেন, এখানে আমার নবী এই বোরাকটা বাঁধলেন। বাঁধার পরে যখন মসজিদ আকসার মধ্যে ঢুকবেন, এমন অবস্থায় তাকায় দেখেন লাখ হাজার হাজার নবী রাসূল এসে বলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবী ঢুকলেন, নবী বলেন আমি যখন ঢুকলাম, ঢোকার পরে দেখি ওই মুসা নবী ওনার কবরের মধ্যে নামাজ আদায় করে, আবার দেখি এখানেও আছে। সুবহানাল্লাহ। ক্ষমতা দিয়েছে কে? ক্ষমতা দিয়েছেন কে? তাহলে মুসা নবীর ক্ষমতা বেশি না আমাদের নবীর ক্ষমতা বেশি? মনে হয় মুসা নবীর। মুসা নবী যদি একই সময়ে মুসা নবী যদি কবরেও থাকতে পারে, তার মাজারেও থাকতে পারে, এবং মসজিদে আকসার মধ্যেও থাকতে পারে, এবং ষষ্ঠ আকাশের মধ্যে যদি থাকতে পারে, আমার নবী আমাদের ঘুমের ঘরে আসতে পারে কিনা? আরো জোরে বলুন না, আরো জোরে বলুন, পারে কিনা? ক্ষমতা আছে না নাই? নবী যে মরে গেছে, মরে গেছে। নবী না থাকলে দুনিয়ায় চলতো না। আচ্ছা একটা প্রশ্ন করি, এখন বলেন নবীজি গেলেন, যাওয়ার পরে আমরা শরীয়তের হুজুরদের কাছে আমি আমরা শুনতে পাই যে আমরা নবীজি কত বছর কাটাইছে? কত বছর? সাতাশ বছর কাটাইছে। আসার পরে, যাওয়ার পরে আসলেন, আয়েশা দেখে উজুর পানি গড়ায় যাইতেছে। শুনছেন না? কয় বছর পরে? এবং ওই যে দরজার যে সিটকারি লড়তেছে, সুবহানাল্লাহ অন্য জোরে। কত বছর পরে? সাতাশ বছর পরে আসার পরেও দেখে যে নবীজির বিছানা গরম অবস্থায় আছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই অবস্থা দেখার পরে এখন প্রশ্ন হইল, সাতাশ বছর এখানে কাটানোর পরেও আচ্ছা একটা সিটকারি বা অজুর পানি যাইতে কতক্ষণ লাগে? দশ মিনিট, ইয়ে দশ ঘন্টা, দশ ঘন্টা তো লাগে নাকি? কতদিন? মিনিটও লাগে কিনা সন্দেহ। ও বন্ধু, এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তাইলে বোঝা গেল আমার নবী আল্লাহর কাছে গেলেন, যাওয়ার পরে এমনিতে আমরা সাতাশ বছর কাটাইলেন, নবীজি আয়েশা দেখে সবকিছু গরম যেটা আছে সেইভাবে আবার চলমান শুরু হয়ে গেছে। এখন আমরা দুনিয়ার মধ্যে দেখি ঘড়ি আছে, দেয়াল ঘড়ি আছে নাই? আরো জোরে মনে আছে নাই? দেয়াল ঘড়ি দেখবেন যখন ব্যাটারি শেষ হয়ে যাবে, একটা বিশ মিনিট ব্যাটারি শেষ, ব্যাটারি খুলে ফেললেন, তাইলে এটা একটা বিশ মিনিট কাটাটা থাকবে, থাকবে কিনা? আরো যেমন থাকবে কিনা? আবার যখন আপনি আইসাই ব্যাটারি, নতুন ব্যাটারি আবার যখন লাগাইবেন, তাহলে কি পাঁচটা বিশ থেকে যাবে না একটা বিশ থেকে চলবে? কখন থেকে চলবে? ও বন্ধু, কোন ভাবে বুঝাইলে বুঝবেন? এইটা দ্বারা প্রমাণ হয় নবীজি দুনিয়া থেকে যায় নাই, নবীজি আমাদের থেকে বিদায় হয় নাই। নবী হইল দুনিয়ার ব্যাটারি। নবীজি আকাশে যখন আল্লাহর দরবারে গেছে, দুনিয়াটা এই গোরের মতো একদম জায়গাটা জায়গার মধ্যে থেমে গেছে। সুবহানাল্লাহ বলুন। নবী আকাশে গেলেন, নবী আল্লাহর বাড়িতে গেলেন, যাওয়ার পরে দুনিয়া যেইভাবে আছে সেইভাবে দেখে গেলেন। আবার যখন দুনিয়ার ব্যাটারি, দুনিয়ার জান যখন দুনিয়ার মধ্যে আসলেন, আসার পরে আবার দুনিয়া আবার আগের জায়গায় আবার সচল হইয়া গেছে। আবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কাইলা, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, কবে যাব তোমার কাছে, কবে যে স্বপনে এসে বলো না তুমি প্রেম শিখায়া। নবী যখন মসজিদে আকসার মধ্যে ঢুকলেন, ঢোকার পরে সকল নবী রাসূলরা দাঁড়াইলেন, সাক্ষাৎ হইলেন, মুলাকাত, মুআনাকা, মুসাফা সবকিছু হইল, বাদানুবাদ হইল। আচ্ছা, প্রত্যেকজন প্রত্যেকজন নবীর সাথে নবীজি সময় দিয়েছে, জিজ্ঞাসা হয়েছে, মুসাফা হয়েছে। তাইলে দেখেন প্রত্যেকজন নবীর কাছে যে দুই মিনিট করে সময় দেয়, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের সাথে এক লক্ষ নিরানব্বই হাজার, আরে এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবীর সাথে দুই মিনিট করে সময় দেয়, কয় ঘন্টা সময় দরকার? আরো জোরে বলুন। তাইলে এইখানেই তো কয়েকদিন লাগার কথা। সুবহানাল্লাহ বলুন না জোরে। আহা, এইখানেই তো কয়েকদিন লাগার কথা, এরকম না বিষয়টা? সাতাশ বছর আল্লাহ যে কত বছর কাটাইছে, কত বছর গেছে আসছে, এটার কোনো হিসাব আছে নাই? আল্লাহ রাসূলু আলাম, আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানে। আমাদের বিশ্বাস আসতে হবে। কি করতে হবে? আমার নবী তাদের সাথে সাক্ষাৎ করলেন, এমনি দেখা যায় ইমামতির জায়গা খালি আছে। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই যে ওই সামনের জায়গাটা আছে, এই জায়গাটা এই জায়গাটা হলো আপনি রাসূলের জন্য বরাদ্দ করা।
এখানে কেউ দাঁড়াইবার মতো, আপনাকে সামনে রাইখা কেউ দাঁড়াইবার মতো এবিলিটি নাই। আজকে এই জায়গায় দাঁড়ায় ইমামতি করবেন আপনি, আর আমি হলাম সাইয়্যিদুল মালাইকা, আমি হলাম সমস্ত কুল কায়িনাতের যত ফেরেশতাদের সকল ফেরেশতার সর্দার, আমি জিবরাইল পেছন থেকে আমি ইকামত দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, এখানের কাজ শেষ, আরো অনেক কাজ, অনেক কথা। লাস্ট মুহূর্তে আল্লাহর বাড়িতে গেলেন। আল্লাহর বাড়িতে যাওয়ার পর আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাহ বলেন, ও নবী।